আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপনার?
শ্রাবন্তী ভাইয়া।
বয়স কত?
18।
কেন আসছেন এই প্রতিবেদন বা ভিডিওর সামনে?
এই তো ভাই, একটা ভালো মনের মানুষের জন্য পাশে থাকবে এরকম আর কি।
বিয়ে হয়েছে আগে?
না ভাইয়া, বিয়ে হয় নাই।
দেশের বাড়ি কোথায় আপনার?
এই লক্ষ্মীপুরে।
লক্ষ্মীপুরে থাকেন?
হুম।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি একজন আপুর সাথে কথা বলছি। স্ক্রিনে ছবি যেটা দিয়েছেন এটা কার?
এটা আমার ছবি ভাইয়া।
মাশাআল্লাহ, আপনি অনেক সুন্দর আছেন। প্রিয় দর্শক, আমরা একজন সুন্দরী আপুর সাথে কথা বলছি। যারা যুক্ত থেকে কথাগুলো শুনছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর হচ্ছে আপুকে ফোন করবেন। প্রত্যেকটা কল রিসিভ করবেন না কেটে দিবেন?
না, রিসিভ করবো, তবে খারাপ মন্তব্য কেউ না করলে খুশি হতাম আর কি।
খারাপ মন্তব্য কেউ করে যাতে ফোন না করে, তাই তো?
হ্যাঁ ভাইয়া।
প্রিয় দর্শক, একটা মেয়ে আসলে সকল সময় চায় তার আসলে যে ব্যবহারগুলো দিক থেকে সে যেমন তেমন একটা মানুষ খোঁজে ভালো মনের। আসলে যে মেয়েটা খারাপ সেও চায় একজন ভালো মনের মানুষ। সবাই একজন ভালো মনের মানুষ চায়, খারাপ হলেও সে ভালো মনের মানুষ চায়। তাই আসলে কিছু কিছু মানুষের কপালে সবসময় জোটে না, আবার কিছু কিছু মানুষের চাওয়ার আগেই জুটে যায় কপালে। তাই আপনাদের প্রয়োজন আপনারা বেছে নেওয়া। কিন্তু প্রত্যেকটা মানুষের কল যদি আপনি রিসিভ না করেন তাহলে আপনি কেমনে বুঝবেন যে এই মানুষটা ভালো বা এই মানুষটা খারাপ? তাই আমার
না, সবার ফোনে রিসিভ হবে।
দিক থেকে ডিসিশন থাকবে, আপনি প্রত্যেকটা কল রিসিভ করে কথা বলবেন, ঠিক আছে?
ওকে ভাইয়া।
আচ্ছা, এই নাম্বারটা কার?
আমার ভাইয়া।
ইমো আছে এই নাম্বারে?
না ভাইয়া, ইমো চালাই না।
আচ্ছা, ইমো চালান না। প্রিয় দর্শক, আমি এক এক করে অনেকগুলো তথ্য নিলাম। যদি আপনাদের মনে হয় যে এখান থেকে কোনো তথ্য আপনার কাজে এসেছে, সেক্ষেত্রে আমি বলবো আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের চ্যানেলের একজন গ্রাহক বা হচ্ছে আপনি একজন সদস্য হিসাবে থাকতে পারেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার পর যদি আমরা ভিডিও ছাড়ি তাহলে আপনার কাছে সাথে সাথে নোটিফিকেশন যাবে। এতে প্রথমে আপনি নাম্বারটা নিয়ে ফোন করতে পারবেন। অতিরিক্ত বিয়ে হওয়ার আগে ভিডিওটা যখন আপনার কাছে যাবে তখনই আপনি কল দিলে আপু কল রিসিভ করবে। কিন্তু যখন একটা ভিডিওতে পর্যাপ্ত পরিমাণ ভিউ হয় তখন আসলে আপুকে ফোন করলে আপনারা পাবেন না, হয়তো নাম্বারটা বন্ধ থাকবে, নয়তো হচ্ছে আপনারা যে কোনো সময়তে মানে নাম্বারটা বন্ধ বা ব্যস্ত পেতে পারেন। তারপর শুনতে চাই আপনার দর্শক বা হচ্ছে আপনি যে মনের মানুষ বা ভালোবাসার মানুষ চাইতে আসছেন সেটা কেমন বয়সে, মানে কেমন একটা লেডির প্রয়োজন থাকে?
যেরকমই বয়সের হোক কোনো সমস্যা নাই।
কোনো প্রবলেম নাই?
না ভাইয়া,
বিবাহিত হইলে
সমস্যা নাই। বিবাহিত হলে কি তারা মানুষ না?
বাচ্চা কাচ্চার বাবা যদি হয় তখন কি করবেন?
তো বাচ্চা কাচ্চা আমারও তো থাকতে পারে, তাই না? বিয়ের পরে তো সবারই বাচ্চা থাকে।
আচ্ছা, বিয়ে করলে বাচ্চা থাকে?
হ্যাঁ।
ছোট মানুষ বুঝি কম, এই জন্য হয়তো বা এই ধরনের প্রশ্ন করি আপনাকে।
প্রিয় দর্শক, আসলে এরকম বয়স হয়তো আমার হয়নি, তাই হয়তো বা এই ধরনের ব্যাপারটা আমি কমই বুঝি। প্রিয় দর্শক, আমি বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদের প্রত্যেকটা মানুষকে চ্যানেলটা সাবস্ক্রাইব করার বলে রাখছি। আপনারা যারা দূর দূরান্ত থেকে বা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, কমেন্ট বক্সে আমাকে জানাবেন কে কোথায় থেকে দেখছেন। আমি অবশ্যই অ্যাক্টিভ থেকে যতটুকু সময়ের প্রয়োজন হয় আমি অবশ্যই আপনাদের কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার ট্রাই বা চেষ্টা করে যাব। ঠিক আছে, ব্যস্ত থাকার কারণে যদি কমেন্টগুলো রিপ্লাই না দিতে পারি, অবশ্যই আপনাদের কমেন্টগুলো পড়বো, 100% গ্যারান্টি। ঠিক আছে আপু, ভালো থাকুন। দর্শক ফোন করলে কথা বলবেন, একটা ফোনও কেটে দেওয়া যাবে না। আমার রিকোয়েস্ট থাকবে, এটা হচ্ছে আমার তরফ থেকে। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে রাখে তারা আসলে খুব আশা অথবা স্বপ্ন নিয়ে আপনাকে ফোন করবে, আপনার সাথে কথা বলবে। এদের ভিতরে যদি আপনার সাথে কথা না বলতে পারে বা আপনাকে ফোন দিয়ে যদি না পাই, তখন তারা কষ্ট পাবে। এতে আমি কষ্ট পাওয়া, তারা কষ্ট পাওয়া সেম টু সেম। ঠিক আছে?
হুম, আচ্ছা।
আচ্ছা, ওকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। SKTV 5551-এর পক্ষ থেকে আপনাকে এবং দর্শক যারা ভিডিও দেখছেন প্রথম সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।